খালি দিনের গপ রাইতর গপ, রাইতর কাম আছে। দিন ভর্তি করিয়া দিনের গপ হইব, কিছু মাত মাতিবা শুক্রবারে গিয়া মাতার বাদে গাঁৱত ও যে সুপারিটা তুবাইয়া দিবাই, ইনো সব আছে। ওই যে ফুয়াটা তুবাইব, ওর বরকতে তার জেহানটা খুলি দেয়, বড় ডাক্তার হইতে পারে, বড় ভালো হইতে পারে। এই যে আট দিব কদম দিব, কদমও সব আছে। গোয়া যদি বাড়তে দৌড়িয়া হরি যাই ধরতে আগে থাকি কি পার হরিয়া গেলে আরো দুই বার এগুলো সব আছে। ওদিকে মসজিদও যাইব, মেসা বলে এলাকা যাইবা গিয়া জুম্মাবার নির্ধারিত করিয়া অমুক জুম্মাবার সারা আইবা, আস্তে এলাকা ফেলি যাও মেসা বকল গিয়া এক জুম্মাত গেলা গিয়া জুম্মাত মাঝে মেসা বকল জমাই মাঝে মসজিদ জমাইন গিয়া ইয়া শেষ। অমুক জুম্মার উতুয়ার সন্ধ্যা হয়ে গেল, আরো সিজন আইলো সুবার লানোর সন্ধ্যা গিয়া জমিয়া বেডিং থেকে উয়াইয়া দিলে। এখন তার মেশিন বার হয়ে গেছে। এক এক সপ্তাহের ভিতরে সারা হয়ে গেল। মানুষ আপনি মেম্বার কিতা গইলাই খালি ফসা চা খাইবার মেম্বার হয়েছেন, ফসা চা খাইবার মেম্বার হয়েছেন। ওদিকে আমার আমার হইল আমার সারা সবার সারা মেনন কম বেশ আসই ন, ওগু আজ থেকে আত লইয়া বন্ধ করো ভাই, এগু শেষ। ইগুনতে খালি পড়িতা আপনার জিম্মাদারি কিতা বন্ধ হইল নি গো? ছাত্র দি আর চান্দা নাই শেষ। মানলাই নি কথা সবে কো ইনশাআল্লাহ আজ বন্ধ থেকে আজ থেকে বন্ধ। কারণ এগুনতে পড়িতা, এগুন যদি বন্ধ হয়ে গেলে পড়িতা কেন? এগুনতে একদিন সবক বন্ধ হইলে চল্লিশ দিন সবক খতম ব্যাঘাত ঘটে। ওদিকে ছাত্র দি চান্দা বন্ধ, মেজাব যাইবা গিয়া শুক্রবারে এক শুক্রবার ক্ষতি হইল, বাড়িত গেলে না বালা ও গিয়া ই সুবানে সব আছে বেডিন দিয়ে ইয়া দিলে এইবা বাজার দিয়ে বন্ধ হইল শেষ। এক সপ্তাহের ভিতরে শেষ হয়ে গেল। এক সপ্তাহ মানুষে চান্দা আপনার তো সব লাগে কিনা না? ও গাঁয়ের মানুষে বেশ নাই বার হয়ে গেলে জুম্মা গেলে ভালো, শনিবারে বার হইলে সকালে এক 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 হাত ডলার দিলেও মেম্বার আপনি আছো, আপনি তো কিছু খামাইতে না বা এখন ফসা খাইবার লাগি আইছেন দুনিয়ায়। মেম্বার তার খানা কুড়ি খানা পান্ডু বেমারি লেলো বানাইছে না, খানা কুড়ি খানা তো বানাইছে না। আপনি অন্যমান্য ব্যক্তি, আপনি মেম্বার, আপনার জিম্মাদারি আছে, আপনি আপনি তো বানাইছেন আপনারে, আপনি ও মেম্বার, আপনার আপনার জিম্মাদারি, আপনি গাঁয়ের মেম্বার কয় মানুষ লইলে এবার সারা দুনিয়ার মানুষ দিন দিন প্রেমী মানুষ। আমরা সিলেটের মানুষ হায়দ্রাবাদ দিন দিন প্রেমী, আমরা তো নারীর তাগড়া না রে বা।
আমার শৈব সমাধান হয় এটা আপনি বুঝেন। গতিকে আপনার আল্লাহ সবে ও নিয়মটা করো। আমি শুরু করছি মাত জ্ঞান দেখা দেখা মাতিয়ার ছাত্র দি ফন্ড বেশি যায় গিয়া হুরা বারা বেকার হুরা পড়াই না, কাম হয় না। এক আদত বিয়ে করলা বিকালের চান্দা না তো সকাল না বিয়া হেরান হয়ে পড়িলা, এটা চান্দা হয় না। ওয়াজের চান্দা লাগে আরো কতদিন এটা কিতা শুরু করছো? এটা সারা বছর চান্দা হইল, এটা কিতা শুরু করছো? সারা মা ফোড়া খানো এটা বেকার বানা পঙ্গু বানানি ওর ও কইছে দুবরা ওই মানলাই নিকান বুঝো করছে না নিকান। ওদিকে আর দান চান্দা এই চান্দা জলসা দেয় চান্দাটা ওর না, কারণ আপনার কিছু ফারায় না। অত বেমার আছে সমাজও, শরীর বেমার, খানা ফাটর বেমার, কিডনির বেমার, হার্ট বেমার তো আছে না শরীর। কিন্তু আপনার দিনের বেমার কতখান আছে? আপনি যে সুপারি খাইয়ার গুয়ার বাগান লই গেছে গিয়া দুই লাখ টাকা দিয়া, কমলা বাগান লই তিন লাখ টাকা দিয়া পাঁচ বছর লিজ লই গেছি, হারাম হারাম। গিয়া লই গেছে ফিশারি তিন তিন বছর লাগি সারা হারাম মাছ খাইয়া। এটা জানা লাগবে না। আমি হারাম খাইতে না হালাল খাইতে হয়? হালাল খাইবার পদ্ধতি আছে না? বয় সলাম গীতা লাগি বয় আছে হারাম বয় বয় ফাঁসি দিয়া লাগি, বয় বাপ গীতা লাগি আইল, এটা বাপ গীতা লাগি আল্লাহ যান। চা খাই হ্যামবল আছে, ফুটবল আছে, থ্রো আছে, কর্নার আছে, এটা আমরা কিছু নাইনি কোনো। ফুটবলের একটা বাউন্ড খেলাইলো, ওই ফুটবলের গ্রাউন্ড আমার বাদে থ্রো আছে, হ্যামবল আছে, কর্নার আছে, পেনাল্টি আছে, বক্সের ভিতরে গেলে কি ফাউল আছে, এটা বুঝো। ইনো তো আমরা ইমান ইসলাম দায়রা নাই, ইনো তো হালাল হারাম আছে, কিন্তু বুঝতে খাইতে হয়। ওদিকে আই হল তা বিয়া শাদী হল কথা বুঝো, ইখান বুঝো না খানে। ওদিকে আমার আমার মশলা আমার ইখান না কইমু সান্দা ইনো আওয়ার বাদ মাছতে মাঝে সান্দার যায় গিয়ে আড়াই তিন ঘন্টা সান্দা মাছ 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 মাগরিব থেকে আগে তো দিন সারাদিন ওয়াজ হইতো, জোয়ার বাদ থেকে দশটা থেকে লইয়া সান্দা এনে হয়, এটাও শেষ হয় মাত্র মাগরিব থেকে লইয়া এগারোটা সময় হয়ে গেছে, এখন দশটা বাজে আয় না। আগে দশটা এগারোটায় ওয়াজ হইতো, সারাদিন মানুষ ফারা মানুষ হইতা, এখন মানুষ ব্যস্ত হয়ে গেছেন, মানুষ আয় না। মানুষ দশটা থেকে লিয়া দিলে মাগরিব থেকে লিয়া দশটা পর্যন্ত তিন ঘন্টা করে সান্দার ওয়াজ। আর কিতা চান্দা ও কিতা হয়েছে তুমি চান্দা করিয়া কত পাইছো? পাইছো না। কিতা পাইলে? তিন ঘন্টা বেকার গেল, এখন বেকার গেছে কইম। বিশ যাতে যাতে বিশ কত টাকা নামছে, বিশ যাতে যাতে কত টাকা বিশ বিশ নামছে না, ইটা দিয়ে হইতো নাই।
মাসলা শিকাও, সখাতর মাসলা কয়টা শিকিছ, রোজা কয়টা মাসলার মাসলা কয়টা শিকিছ, মাসলা কুচ্ছু শিকিছ না, কুচ্ছু পাইছো না। ও কইলাম কিন্তু পয়সা দিয়ে আপনি পাইলাই কিতা? আপেল একটা এক কেজি একশো টাকা দিছ, দুইশো টাকা কিতা পাইছো? কিছু পাইছো না। সব তো পাইবা, সব তো পাইবা, বুঝে তো পাইতাই, সব পাইলে এবার, কিন্তু মাসলা কিতা শিকিলাই? এই পয়সা দিলে হালাল দিলে, এই পয়সা কামাইয়া দিলে হালাল দিলে না হারাম দিলে এটা জানিয়ে দিলে না। সুদের পয়সা দিছ না, বন্ধন খাইয়া দিছ, এই বন্ধন খাইলা কিতা লাগিয়া? এই পয়সা দিলে হারাম দিলে না হালাল দিলে বুঝাতে চায়। ফিশারি ব্যবসা করে হালাল হারাম দিছ, এই ফিশারি হালাল হালাল করে খাও, দিলে হালাল দিও, এই পয়সা হালাল হারাম দিছ, বাচ্চা হারাম খাইলে দোয়া কবুল হইতো না। কি বুঝছো না কিতা কইছি? এই পয়সাটা হালাল দিলে তো বাচ্চা খাইবা, তোমার রিয়াকশন হইব, হালাল দেও কাম হইব, এটা জানিয়া খাইতাই। গতিকে আপনার তোরে ইনো একটা নিয়ত নিয়ত আজকে আমি কইয়া আপনি বিবেচনা করিয়ে বাদিকে পাইবাও পারতাই না। এইসব কোরআন নাজিল একদিনে হয়েছে না, তেইশ বছর কোরআন শরীফ নাজিল হয়েছে, মানুষের মিজান হয়েছে, মেশিনটা চালাইছি আমি এখন দুই দিন বাদে বুঝে পড়বো, কিন্তু জলদি ফালাও বুঝো। ইনো আইয়া বাজতা ও পয়সা দেখুন দিছো, আধা পয়সা হারাম দিছ, বন্ধনের পয়সা আছে। আজ থেকে বিশ বছর আগে বন্ধন আছিল নাকি আমার বেটিন উপহাস হয়েছিলাম, আজ থেকে বিশ বছর বন্ধন আছিল নাকি বেটিন দেখাইছিল না কোনো আনা খাইয়া বাচ্চা দিছিল কেউ? আজ থেকে বিশ পঞ্চাশ ষাট সত্তর বছর আগে আর একশো বছর আগে যে লাইফ লাইফ আছিল না দেখাইছিল না, বেটি বাচ্চা না কি দরকার আছিল গু খাইবার? আজ যেতে ইফতার খারায়, বন্ধন দিয়ে খারায় ইফতার, সেহরি খারায়, খিচুড়ি খারায়, গু খারায়। ই ইফতার খাইয়া কিতা করতায়? খিচুড়ি গু খারায়। সুদ কুরর ফেট হইব বড় বড় এখন খুঁটা লাগায়, সাফ আর বিচ্ছু দৌড়াইবা, খামলাইবা সাফে, বুঝরায় না। অত বড় মারাত্মক সুদকুরর জিনার মতো বড় বড় তো আজাব নাই যা সুদকুরর যে আজাব। এক হারাম খাইলে চল্লিশ বছর দোয়া কবুল হয় না, অত সুদর আজাব। আহাল্লাহ হারাম আলিবা দশজনে নবী দশ যুদ্ধ ঘোষণা করেন, ফাইল্লাম তাজান ফাজান ফাজান বিহারবি মিনাল্লাহ রাসূলি। সুদ অত হারাম। আজ থেকে বিশ বছর আছেন না, এক হাজার উপাস হয়েছে নি। এনে বয়স কত আছেন? বিশ বছর আগে সুদ এই বন্ধনটা আছেন না, খেওয়া না খাইয়া রইছ তে ইগু খাইবার দরকার হতে দিদা।
আমি বাদ বাসায় মাতি বেরো আজি গেছি, বেরো আজি গেছি, বেরো আজি মাতি আর আর যাইবার জায়গা নাই। ওই সুন্নির পয়সা, ওই না পয়সা সিন্নির দ্বারায় সিন্নি হারাম, কুরবানি হারাম, সুদ করলে কুরবানি হয় না। সাত নাম দিছ কুরবানি, এক নাম হারাম, সুদ করি সারা হারাম, কুরবানি হারাম। সাত নাম দিছ কুরবানি, ছয় নাম চাই কুরবানি দিছ, আল্লাহ মানুষের সমান নাই, সবে গুরু দিতে পারে না। ছয় নাম দিলাইছো কুরবানির, এক নাম সুদ হয়, সারা আস্তা কুরবানি শেষ। তেও লাভ হইল কিতা? গিয়ে লাভ সারা খাইল নি? কিতা হয়ে বুঝলাই না মাতি না গতিকে ওটা ছাড়ো, হারাম যাবেন তেমনি মাতি না। আমরা দাওয়াত দিয়ে আনছি জালিম, বান্দির বাচ্চা এমনি মাতেন না, জালিম দাদা ডাকিয়ে আনছি বান্দির বাচ্চারে। শুনো তোমার ফারা মাত আছে, লাম্বা করি এগারোটা বাজি যান। এটা হরুতারে পঙ্গু বানায় দৌড়ায় হাদিস কইলাম ওটার লাগিয়া মা শুনিয়া দাও, দৌড়া ওটার লাগি কইলাম। সিয়া সিত্তার নাম ছয়টা কিতাব, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, আরো আছে ইবনে মাজাহ, মুয়াত্তা মালিক, তাহাবি শরীফ, শামাইল তিরমিজি। মাত্র আল্লাহ আপনার একজন বুখারী শরীফ পড়া খাবার কোনো আনতে গিয়ে বড় ইপি দেব ওখান থেকে আনলায়, বাকি বাকি মুসলিম খেয়ে পড়াইতো শুনিয়া দাও। তিরমিজি শরীফ খেয়ে পড়াইতো, নাসাই শরীফ খেয়ে পড়াইতো, আবু দাউদ শরীফ খেয়ে, এখান না দুই দুই জিল খেয়ে পড়াইতো। ওর তারা পঙ্গু বানানো, যার কারণে ইগে গিয়ে কাপড় সেলাই করে, ইগে গিয়ে পান দোকান দেয়, ইগে কাপড় দোকান দেয়, ইগে আতরের দোকান দেয়। একটা আইএস আইপিএস অফিসারে পান দোকান দেয় না, আমরা কি তারা পান দোকান দেই? তারা বিকলাঙ্গ বানানি হয়, ধরো তার ভবিষ্যৎ নষ্ট করি আর আমরা এটা পান দোকান খুললি, পান দোকান হই আর আমি কইছি দৌড়ায় হদিস। আর সাইকেল সাইকেলও লাগিয়ে কইছি, সেগুলো দিস লাগিয়ে কইছি না, সাইকেল হইয়ার আগর সেগুলো দিস কারে কয় পাশানি বাবার আব্দুল বারি শেখ সাহেব রে বাবায় বুখারি দিতে রাজি নাই, তার লায়ক মনে করতেন না। আমার আমার আমি গাড়িত বোয়ার বাইরে গাড়ি লইয়া যাই আর আমার ও আমার বাইক বাইক গাড়ি চালাইছে, তাই গাড়ি রাখলা, এম্বাসেডার গাড়ি আছিল। আব্দুল হান্নান সাহেব লোকে গাটা থাকি উঠিছেন, খুঁজা বা ও আব্দুল হান্নান খারে বুখারি দিতাম, অমুক ওলা অমুক আব্দুল বারি শেখ সাহেব বা বুখারি লায়ক মনে করতেন না বাবাই। এখন বুখারি দিকে মনে হয় বুখারি পড়াই দেয়।
ও কইছে সাইকেল সাইকেল হতে সইয়া লাগে, ও কইছে সাইকেল হতে আমার তো সামনে মারতে আবু হুজুর আছে আমার আব্দুল বাড়ি শেখ বাবাই বুখারী শরীফের মানুষ মানতা না জানে কইছে বুখারী জাতীয় সাহাবিদের আব্দুল বাড়ি দেখো ও মানুষের বাবা আমার সামনে মাত হয়েছে তাই না বুখারীর মন লায়ক মনে করতো না বাবা
হ্যাঁ হ্যালো।
কিতা কর বুখারী ও তো আজকে মনে বুখারী ধরিলে হাত ধরিলে বুকু বাসা কুদরি যায়
জি
ভাই কোনো মা বাপ নাই, হ্যাঁ কোনো মা বাপ নাই, তাহলে আমি দাবি করে মারতে এখান বাসখানি বুখারি কিলা চালাই আমি জানি আমার লাজ জানে
জি হ্যাঁ জি, ডাক্তারও যাইবা, সাতটাও যাইবা, সাতটা লগে থাকবা সব।
বাসখানি দেখা বুখারি কিলা চালাই কিলা শিয়া সিত্তা আল্লাহ কথা কি এখন জায়গা জায়গা বুখারি খুলে বাকি না ও তালিম ইসলাম হলে পড়ায় বুখারি পড়াই মুসলিম পড়ার ও কুদুরি পড়ায় পড়ালে আবু দাউদ ঠিকই কিন্তু বেকার ঠোকাঠুকি চলে ও কইছি দৌড়ায় হদি আমার কথা রিজনটা বুঝাম কিতা লাগি দৌড়ায় আমার জিকাও কিতা লাগি তা মাত মাতি আমি আমি দেখি আর নাও ডুবে যার কারণে গিয়া গিয়ে ফান দোকান দের কাপড়ের দোকান দের নমাজ ফাঁসিত করে সমাজত বিগড়াইয়া দের মানুষে গিয়া মায়ের ঘন্টা বাদে দুই ইমাম দি মায়ের করার গাঁও দি মায়ের দুই দুই গোষ্ঠী দিয়ে মায়ের করার গিয়া খতম পড়ার খতম দিয়ে মায়ের করার সমাজ দিয়ে মায়ের করার তবলে দুই টুকা করে গিয়া এই হলো বেমার ও বেমার গাড়িটা মরছে বুঝছো নাকি যাবো তুমি এই বাচ্চা ইন্তরে আমরা ভঙ্গ বানাইয়া আজ মাথা পড়লাম গীতার লাগি ফড়িয়া গিয়া ওই তো গীতা গিয়া আমরা কিতা করতাম না স্কুল গিয়া পড়িলে তো গিয়া পয়সা কামাইলাম মাস্টার হইলাম আমরা তো পয়সা মসুদ নাই পয়সা আমরা আল্লাহ ভাইবার লাগি পড়ার বাদে দোকান দোরা পড়িলাম এর বাদে কাম কি দেখায় কাম দেই না এর বাদে তসবি ধরে তার কাছে নাই দেখে পড়াই বুখারি পড়াইলো এগুলো তসবি নাই তার কাছে এই বলতে ভালো বছর এগুলো এই মোখালি তার ভয় তো নাই কোনো গুরু সে তো শেখও নাই কিচ্ছু ও বলছি সাইকেল ও বলছে।
জি জি হ্যাঁ আওয়াজ বেশ আওয়াজ শুনিয়া না, মাইক আওয়াজও আরে সাউন্ড। হ্যাঁ জি আচ্ছা।